হাই হাই এদিকে।
কেমন আছো?
شو اسمه انت؟
أنا my name is Hamshari.
Hamshari?
Yes.
My name is Rafi.
Oh, Rafi. Come here, come here.
তো it is free?
Yes.
হ্যাঁ।
Yes.
তো গাইস ইনি ইনি হলো দোকানদারের মালিক। এটা আমাকে উনি ফ্রি দিছে আর কি, মানে সিঙ্গারের মতো আর কি, সিঙ্গারের মতো। হুম, পুরো সিঙ্গারের মতো, অনেক মজা guys.
How are you? How are you?
Hi, মানে অনেক মানুষ আছে এখানে, মানে এখানে যতজন আছে আর কি সবাই ফ্রেন্ডলি, দেখতে পাচ্ছেন,
Hi hi. شلونك؟ اني واني يا
মানে সবাই ফ্রেন্ডলি আর কি।
ايه.
আর দেখতে পাচ্ছেন এখানে কফির দোকান পাইছি, এখান থেকে কফি নিতাছি। তো দেখি কফি কয় টাকা লয়। এই নিয়ে হলো দোকানদার, দেখতে পাচ্ছেন। তো একটা কফি নিয়ে নিছি, তো উনি আর কি গুড় দিতেছে। এটার দাম পড়ছে বাংলাদেশে কত? এখানকার এক ডলার বাংলাদেশে প্রায় একশো বিশ টাকার মতো। মানে এখানকার এক ডলার, শুধুমাত্র এক ডলারের কফি পেয়ে গেছি। যাচ্ছি সামনের দিকে যাব, যে আমি একটা ইয়া দেখছিলাম ওখানটায় যাব, ওখানটায় যে তার hi
Hi, bro.
Hi bro, তো একজন হাই দিল আর কি। একটা রেস্টুরেন্টে যাব, রেস্টুরেন্টে গিয়ে কিছু খাবো। সেই রেস্টুরেন্টে খেয়ে নিছি, মানে শুধুমাত্র চার ডলার লাগছে গাইস। চার ডলার দিয়ে মানে অর্ধেক খাইতে পারি না, মানে অনেক বড় ছিল। তো গাইস আমি দিব নাইন আউট অফ টেন। জুসের অর্ডার দিছি আমি অলরেডি, মাত্র দুই ডলার লইছে। পুরো একটা গ্লাস, গ্লাসের ভিতরে দিছে আর কি, গ্লাস ভরা, দেখতে পাচ্ছেন। এটা খাবো যে কিভাবে বলতে পারি না। শুধু চিন্তা করেন, একটু কল্পনা করেন, মাত্র দুই টাকা দুইশো টাকার জুস, বাংলাদেশে কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকা পড়ে, আড়াইশো টাকার জুস। এখন খেয়ে আপনাদের রিভিউ দিব আর কি। ওর উপরে দেখতে পাচ্ছেন, আমার হাতের উপরে দুইজন তুলতে আছে উপরে। ও মাই গড, অনেক ভয়ঙ্কর আর কি এই জায়গায়। দেখতে পাচ্ছেন কতটা উঁচু, অনেকটা উঁচু। লোক। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিও অনেক আমেজিং হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আজকে আমি চেক করব শুধুমাত্র দশ ডলারে লেবাননে কি কি করা যায়, লেবাননে কি কি পাওয়া যায়, কি কি খাওয়া যায়, কই কই যাওয়া যায়, সব কিছু আপনাদের সামনে শেয়ার করব। তো আসলে আজকের ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে লেবানন আসলে অনেক এক্সপেন্সিভ বাংলাদেশের থেকে, না অনেক সস্তা, ওটাই দেখানোর জন্য আজকে আপনাদের এই চ্যালেঞ্জটা পূরণ করব আমি। তো দশ ডলার দিয়ে আমি কি কি করতে পারি লেবাননে, তো পুরা ভিডিও জুড়েই থাকবেন গাইস। আজকের ভিডিও অনেক আমেজিং হতে যাচ্ছে। আর গাইস আশেপাশে ভিউটা দেখতে পাচ্ছেন, এপাশে সাগর, সাগর থেকে মাউন্টেনের ভিউটা দেখতে পাচ্ছি আমি এখান থেকে।
Ten dollar I mean দশ ডলার বাংলাদেশে কত হয়, সে বারোশো টাকার মতো। তো বারোশো টাকা দিয়ে লেবাননে আমি কি কি করতে পারি, কি কি খেতে পারি, কই কই যেতে পারি, কই কই ঘুরতে পারি, সম্পূর্ণ আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো পুরা ভিডিও জুড়েই থাকবেন গাইস, আজকের ভিডিও অনেক মজা হতে যাচ্ছে, কারণ আপনারা অ্যাকচুয়ালি ধারণা পাবেন যে দশ ডলার দিয়ে লেবাননে কি কি করা যায়। তো গাইস আমি এখন যাচ্ছি একটি জুসের দোকানে যাব, এখান থেকে জুসের দোকান, কারণ আজকে প্রচুর গরম, ঠিক আছে? প্রচুর গরম হওয়ার শর্তে আমি এখন জুসের দোকানে যাব। জুসের দোকান খুঁজতে আসছি আশেপাশে। তো আমি এখন যেখানটায় আছি এটাকে হামরা বলে তারা, আর আশেপাশে দেখতে পাচ্ছেন দোকান। আমি জুসের দোকান খুঁজতেছি, আশেপাশে পাচ্ছি না। জুসের দোকানে আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হলো জুসের দোকান। আমি এখানটায় যাব, ভিতরে যাব। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো জুসের দোকান। লোক মানে রেস্টুরেন্টটা হলো আমেজিং, আর এটা হলো রেস্টুরেন্টের মালিক, দেখতে পাচ্ছেন? মানে অনেক ধরনের বিভিন্ন ধরনের জুস পেয়ে যাবেন এখানে, আর এখানে অনেক কিছু পেয়ে যাবেন। লোক ফাইনালি এসে পড়ছে এখানটায় রেস্টুরেন্টে, দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট হচ্ছে আমেজিং, কিন্তু এখানকার জিনিস অনেক সস্তা। আমেজিং রেস্টুরেন্ট চতুর্পাশে দেখতে পাচ্ছেন। তো জুসের অর্ডার দিছি আমি অলরেডি, মাত্র দুই ডলার হয়েছে। তো জুসটা আসুক, জুসটা আসলে আপনাদের সব কিছু মানে জুসের রিভিউ দেখবো আর জুসটা দেখাবো। আসলে দুই ডলারের জুস আসলে কেমন হয় ওটাই আপনাদের দেখাবো। আজকে হচ্ছে দশ ডলারের স্পেন্ড আমি কি কি করতে পারি লেবাননে দশ ডলার দিয়ে, ওটাই হচ্ছে আজকে আপনাদের দেখাবো। পুরো একটা গ্লাস, গ্লাসের ভিতরে দিছে আর কি, গ্লাস ভরা, দেখতে পাচ্ছেন? এটা খাবো যে কিভাবে বলতে পারি না, শুধু চিন্তা করেন, একটু কল্পনা করেন, মাত্র দুই টাকা দুইশো টাকার জুস, বাংলাদেশে কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকা পড়ে, আড়াইশো টাকার জুস। এখন খেয়ে আপনাদের রিভিউ দেবো আর কি। হুম, শুধুমাত্র এটা দুই ডলার, আর আমার কাছে বাঁচলো হলো আর কয় ডলার, আট ডলার। আট ডলারে আমার মনে হচ্ছে আরো অনেক কিছু করা যাবে। শুধুমাত্র দুই ডলারে এত সুন্দর একটা জিনিস পাইছি। এখানে কিন্তু আরো এই যে হামরা জুস, যেটা এই রেস্টুরেন্টের নাম হচ্ছে হামরা জুস। এই হামরা জুস রেস্টুরেন্টে অনেক আরো অনেক দামি দামি জুসও আসছে, অনেক বিভিন্ন ধরনের জুস আসছে আর কি, বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। হুম গাইস টু গুড। মাত্র দুই ডলারের জুস, দেখতে পাচ্ছেন কতগুলো ফল দিচ্ছে তারা। মানে আমি এখানে পাইছি প্রায় চার থেকে পাঁচ ধরনের ফল পাইছি, ছোট ছোট। আর নিচে আরেকটি, নিচের গুলা মিষ্টি অনেক, নিচের গুলা যে দেখতে পাচ্ছেন মিষ্টি অনেক, উপরের গুলা বাঙ্গের মতো আর কি, দেখতে পাচ্ছেন? মানে আমি অর্ধেকও খাইতে পারি নাই এখনো, মানে শেষ করতে পারি নাই আর কি। অনেক বিভিন্ন ধরনের ফল দিছে তারা, দেখতে পাচ্ছেন? এখনো অর্ধেকও খাইতে পারি নাই, অনেক বেশি। মানে গ্লাসটা দেখতে পাচ্ছেন না, গ্লাসটা দেখতে পাচ্ছেন কত বড় গ্লাস।
এখানে পাঁচ ছয় ধরনের ফল দিচ্ছে, পাঁচ ছয় ধরনের ফল শুধুমাত্র দুই ডলারে। অনেক আমেজিং ছিল, আমার অলরেডি পেট ভরে গেছে। শুধুমাত্র দুই ডলার দিয়ে এখানে জুসের দোকানে জুস খাইলাম। এটা আমার কাছে বাঁচলো হলো আরো আট ডলার। আরো আট ডলারে আমি কি কি করতে পারি সম্পূর্ণ আপনাদের দেখাবো। শুধুমাত্র দুই ডলার দিয়ে একটি জুস খাইছি, যেটা অনেক বড় ছিল, অনেক বিশাল বড় ছিল গাইস। তো এখন যাব অন্য একটি জায়গায়, যা আরো আমার কাছে বাচ্চা হলো আট ডলার। ওই আট ডলারে আমি কি কি করতে পারি ওটাই আপনাদের দেখাবো। আমার মনে হচ্ছে কি তা জানেন, লেবানন বাংলাদেশের চেয়ে অনেক সস্তা আর কি, এরকমটা মনে হচ্ছে। দিকে যাচ্ছি, সামনের দিকে যাব, যে আমি একটা ইয়া দেখছিলাম, ওখানটায় যাবো। ওখানটায় যে তার hi
Hi bro.
Hi bro, তো একজন হাই দিল আর কি। তো আমি সামনে যাচ্ছি, সামনে গিয়ে তো আরেক জায়গায় যাব, ওখানটায় একটা রেস্টুরেন্টে যাব, রেস্টুরেন্টে গিয়ে কিছু খাবো। এই যে ভাই হাঁটতেছি লেবানন রাস্তায়, আর আমার পকেটে আছে দশ ডলার। এখানকার জিনিসের যা দাম, আমার মনে হচ্ছে আমি ভুল করে দুবাই চলে আইছি। একদিকে মানুষ রাস্তায় হাঁটতেছে এমন ভাবে যে প্রত্যেকে মডেল, কেউ পকেটে হাত দিয়ে হাঁটে, কেউ চুলে হ্যান্ড পাস করাইয়া হাঁটে, আর আমি আমি ক্যামেরা লইয়া গ্রামের মতো হাইরা গেছি। অন্য অন্য দিন বিভিন্ন দিন দেখতে পাচ্ছেন আজকে রাস্তাঘাট কিন্তু অলমোস্ট ফাঁকা, কেউ নাই। কিন্তু রবিবার ছাড়া এখানে মানে লোক দিয়ে ভরপুর থাকে, কারণ রবিবারে মার্কেট বন্ধ থাকে। প্রায় দোকানই কিন্তু বন্ধ আজকে, কারণ আজকে রবিবার, মানে ততটা দোকান খোলা নেই, কিছু একটা খোলা আছে, কিছু একটা বন্ধ আছে, মানে অর্ধেকের বেশি আর কি বন্ধ আছে আজকে রবিবার এই কারণে। মানে অন্য অন্য জায়গায় অন্য অন্য জায়গায় গেলে দেখতে পারবেন যে ইয়া, রবিবারে বেশি বেচা কিনা হয়, কিন্তু এখানে সব আসে মানে লেবনিয়ারা আসে মার্কেট করতে। কারণ আশেপাশে যেগুলো দোকান দেখতে পাচ্ছেন না, আশেপাশে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন সবগুলো অনেক এক্সপেন্সিভ গাইস। মানে এখানে যদি একটা কিছু কিনতে যান, একটা কিছু করতে যান, পঞ্চাশ ডলারের নিচে না। তো গাইস আসলে বাইরে অনেক গরম বেশি, আর দেখতে পাচ্ছেন এখানে কফির দোকান পাইছি, এখান থেকে কফি নিতাছি। তো দেখি কফি কয় টাকা লয়, ওটা আপনাদের বলবো একটু পরে। উনি বানাচ্ছে, একটু বিজি আছে, আমি ওনাকে অর্ডার দিছি, মানে এক মিনিটের ভিতরে বানায় ফেলবে আর কি। তো উনি বানায়, তারপরে আমি বিল দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কত টাকা লয় একটা কফি।
একটা কফি নিয়ে নিছি, এই নিয়ে হলো দোকানদার, দেখতে পাচ্ছেন। তো একটা কফি নিয়ে নিছি, তো উনি আর কি গুড় দিতেছে। এটার দাম পড়ছে বাংলাদেশে কত? প্রায় বাংলাদেশের এক ডলার, এখানকার এক ডলার বাংলাদেশে প্রায় একশো বিশ টাকার মতো। মানে এখানকার এক ডলার, শুধুমাত্র এক ডলারের কফি পেয়ে গেছি। দুই ডলার খরচ করলাম, আর এই এক ডলার খরচ করলাম, তিন ডলার। তো এখান এটা কফিটা খেয়ে আমি আরও একটা রেস্টুরেন্টে যাই কিছু খাবো, নাস্তা করব, দুপুরের নাস্তা করব। তো দেখি সেখানে কত টাকা লাগে। মানে দুপুরের নাস্তা করতে তো মোটামুটি পাঁচ ডলার নিচে হবে না, তারপর দেখি যে কত টাকা লাগে আর কি। তো চলুন ইয়া কফিটা শেষ করে তারপরে আমরা যাব হলো রেস্টুরেন্টে। তো গাইস নিস কফি শেষ করে এখানে চলে এসে পড়ছি, এখন আমি রেস্টুরেন্টে যাব, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে গাইস। আমি খাবার অর্ডার দিয়ে দিছি, দুপুরে লাঞ্চ করব। তো খাবার অর্ডার দিয়ে দিছি। আমার থেকে খাবারের মানে শাওয়ারমা, এখানকার লেবানিজ খাবার যেটা পপুলার খাবার আর কি, সেটা শাওয়ারমা। ওটা নিচে আমার কাছে মাত্র চার ডলার, চার ডলার। তো আমি খরচ করলাম কত? দুই ডলার, তিন ডলার আর চার ডলার, ষাট ডলার। আমার কাছে রয়ে গেছে আরো তিন ডলার। আরো তিন ডলারে আমি কি কি করতে পারি ওটা সম্পূর্ণ আপনাদের পুরাটাই দেখাবো। আমি খাবার যে অর্ডার দিছি, খাবার আসার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এটা হলো লেবানিজ সবচেয়ে পপুলার খাবার, মানে স্যান্ডউইচের ভিতরে ইয়া শাওয়ারমা আর কি, দেখতে পাচ্ছেন। আর একটা পানি নিয়ে এসেছি, আর একটা এটা অর্ডার দিছি, এটার খাওয়ার রিভিউ আপনাদের দিচ্ছি এখন। তো গাইস আমি দিব নাইন আউট অফ টেন, কারণ অনেক বেশি মজা। এটা হলো লেবানিজ বেস্ট খাবার, ওকে, অনেক মজার। হুম, আমেজিং, অনেক আমেজিং গাইস। তো এটার শুধুমাত্র নিচ্ছে চার ডলার, মানে বড় কিন্তু অনেক বড়, তারপর নিচ্ছে চার ডলার। তো আমি সাথে পানি লয়ে গেছি। ভিতরে তারা অনেক কিছু দিছে, দেখতে পাচ্ছেন, অনেকগুলো মাংস, অনেক কিছু দিছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। সে রেস্টুরেন্ট থেকে খেয়ে নিছি, মানে শুধুমাত্র চার ডলার লাগছে গাইস। চার ডলার দিয়ে মানে অর্ধেক খাইতে পারি না, মানে অনেক বড় ছিল, অর্ধেক খাইতে পারি না। তো এখন যাব, আমার কাছে থাকলো কত আর থাকলো হলো ইয়া মানে সাড়ে দশ ডলারের চ্যালেঞ্জ ছিল আজকে, আমার কাছে থাকলো কত আর থাকলো হলো ইয়া ষাট ডলার খরচ করে ফেলছি। শুধুমাত্র ষাট ডলার দিয়ে অনেক কিছু করে ফেলছি। যেটা হলো জুসের রেস্টুরেন্টে গেছি, জুস খাইছি, জুস খাইছি হলো ইয়া দুই ডলার দিয়ে। তারপর গেছি কফি শপে, কফি নিছি হলো এক ডলার দিয়ে, তিন ডলার। তারপরে দুপুরের নাস্তা করে ফেলছি, লাঞ্চ করে ফেলছি আর কি। তারপর ওখানে নিচে হলো ইয়া চার ডলার, সব মিলে ষাট ডলার। তো আমার কাছে আরও আছে তিন ডলার, আরও তিন ডলারে আমি কি কি করতে পারি ওটা সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো চলুন আমি যাচ্ছি এখন। হাই, তো আমাকে একজন ডাকতেছে গ্যাস, তো ওখানে যাচ্ছি আর কি।
Come on, guys.
আমি ওই রাস্তা দিয়ে যেতে ধরছিলাম, উনি আমাকে ডাক দিল, ডাক দিয়ে বললো যে আয় আয় এদিকে।
Come on, أنا my name is Hamshari.
شو اسمه انت؟ হামশারি, My name is Rafi.
Yes.
Welcome, my friend.
Oh, Srafi.
Come here.
তো it is free?
Come here, come here.
It's free, yeah.
Yes.
তো গাইস ইনি ইনি হলো দোকানদারের মালিক। এটা আমাকে উনি ফ্রি দিছে আর কি। হাইদা আদে মাসারি হেক yani One dollar যেটা উনি আমাকে ফ্রি দিছে আর কি, ওটা হলো মানে এক ডলার, বাংলাদেশে প্রায় একশো বিশ টাকা, মানে কফির দামের মতো আর কি, কফির দামের মতো উনি আমাকে ফ্রি দিয়ে দিছে আর কি।
هيدا هيدي one dollar. Yeah.
তো এটা খেয়ে আপনাদের টেস্টটা জানাচ্ছি গাইস, মানে সিঙ্গারের মতো আর কি, সিঙ্গারের মতো। হুম, পুরো সিঙ্গারের মতো, অনেক মজা গাইস।
بصير عايز مو طيب.
মানে ভিতরে আচারও দিছে, অনেক অনেক মজা, অনেক আমেজিং গাইস, দেখতে পাচ্ছেন?
قلت لك واحد.
How are you? How are you?
Hi, মানে অনেক মানুষ আছে এখানে, মানে এখানে যতজন আছে আর কি সবাই ফ্রেন্ডলি, দেখতে পাচ্ছেন?
Hi hi. شلونك؟
شباب عم يصور.
أنا وأنا يا
মানে সবাই ফ্রেন্ডলি আর কি।
إيه.
গাইস দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গারের মতো, সিঙ্গারের মতো অনেক মিষ্টি গাইস, অনেক সুস্বাদু। মানে তো উপরে সস দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন? উপরেতে সসও দিয়ে দিছে। একটু গুড গাইস, চার পাঁচটা একবার ফ্রি দিয়ে দিছে, আমি শেষ করতে পারবো কি না জানি না। মানে এগুলা হলো এক ডলার করে, এক ডলার বাংলাদেশে প্রায় একশো বিশ টাকা, একশো বিশ টাকার জিনিস উনি আমাকে ফ্রি দিয়ে দিছে। ওই জায়গায় যে যতগুলা মানুষ ছিল, মানে দোকানদার, দোকানের কর্মচারী অনেক ফ্রেন্ডলি, আপনারা দেখতেই পারলেন, অনেক ভালো লাগলো। তো ফ্রিতেও পেয়ে গেলাম, ফ্রিতেও খাবার পাওয়া যায় লেবাননে, মানে দেখতেই পারলেন আর কি। তো গাইস অলরেডি রাত হয়ে গেছে, আমি একটু পিছনে ঘুরা দেখে আপনাদের। Look at this view, দেখতে পাচ্ছেন? তো বড় নাগরদোলা ঘুরতেছে এখন। আমি প্রথমে ভাবছিলাম যে বড় নাগরদোলা বন্ধ আছে, তো বন্ধ নাই, ওটাও ঘুরতেছে আর কি। এটা হলো, আমি লোকেশনটা বলে রাখি, এটা হলো সিটি মহল। সিটি মহল ওখানে, ওটা হলো যেটা দেওয়াল, বড় দেওয়াল দেখতে পাচ্ছেন, ওটা হলো সিটি মহল। সিটি মহলের পাশে এটা আর কি। অনেক কিছু করা আছে, বড় নাগরদোলা আছে, নাগরদোলায় চলতে পারবেন, অনেক কিছু খেলনার আর কি জিনিস আছে, মানে ভয়ঙ্করও আছে, কিছু ভয়ঙ্করও আছে। তো আমি উঠবো না, কারণ এই ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন। সামনে আমি আমি বড় একটা স্কাই ড্রাইভ করতে যাই, আমি ক্যামেরাটা ভেঙে ফেলি আর কি, পুরো ক্যামেরাটাই ভেঙে গেছে, মানে মানে স্ট্যান্ড থেকে ভেঙে গেছে আর কি। তো এই কারণে তো আমি ভিতরে যাব, ভিতরে যে hi, what's your name?
رحال رحال.
Lahal, my name is Rafi, nice to meet you. তো এক একজন আর কি ইয়া করতেছে আর কি। ওই দেখেন একটা ভয়ঙ্কর জিনিস দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন? একটা ভয়ঙ্কর জিনিস দেখা রাখি লোক ওই উপরে দেখতে পাচ্ছেন, আমার হাতের উপরে দুইজন তুলতে আছে উপরে। ও মাই গড, অনেক ভয়ঙ্কর আর কি এই জায়গায়। দেখতে পাচ্ছেন কতটা উঁচু, অনেকটা উঁচু।
লোক বসে রিল্যাক্স করতেছে, দেখতে পাচ্ছেন? পা উপরে উঠে রিল্যাক্স করতেছে আর কি। ও মাই গড, দেখতে পাচ্ছেন কত উপরে উঠছে। ও দেখতে পাচ্ছেন কিভাবে ঘুরে, মানে এখান থেকে কিন্তু অনেক উপরে গাইস। লোক দেখতে পাচ্ছেন কতটা উপরে উঠছে, অনেক অনেক উপরে গাইস। লোক পারলেন উনি কিন্তু রিল্যাক্সে বসে আছে, রিল্যাক্সে, মানে ওনার মনে হচ্ছে কোনো সমস্যা হচ্ছে না, মানে দুই পা উপর দিয়ে রিল্যাক্সে বসে আছে, মানে ওনাদের করে করে অভ্যস্ত এই কারণে। আরো কিছু দেখায় কি কি আছে এখানে। ওনারা সবাই কানতাছে গাইস, সবাই কান্না করতেছে, সবাই চিল্লাইতাছে, জেডি আছে। দেখতে পাচ্ছেন অনেক দূরে দূরে ঘুরে, অনেক দূরে দূরে ঘুরে যায়, দোলক করে ফেলছে। তো গাইস আমি ওনাদের সবাইকে জিগাইলাম, ওনারা বললো যে এটাই করবেন, মানে শুধুমাত্র দুই ডলার। তো আমার কাছে আরো তিন ডলার বাঁচছিল, তো তিন ডলারের ভিতরে থেকে আমি এখন দুই ডলার দিয়ে এটা করবো। এই যে দেখতে পাচ্ছেন না নাগরদোলা, এটা করবো দুই ডলারের ভিতরে দিয়ে। তারপরে আমি অন্য জায়গায় গিয়ে আরো এক ডলার খরচ করবো, পুরো আমার দশ ডলার হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কিভাবে ঘুরতেছে অনেক উপরে থেকে। এটা হলো নিচু, আর উঁচুটা দেখেন কত দূর। তারপরে আরেকটা পেয়ে গেছি, এটা আরো জোরে জোরে ঘুরে, অনেক জোরে জোরে এইভাবে ঘুরে আর কি, এইভাবে ঘুরে ধাক্কা মারে, মানে বাটির মতো আর কি, বাটির মতো। দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে এখানে, লোক দেখতে পাচ্ছেন ভিউটা পাচ্ছেন। এখন আরো জোরে জোরে ঘুরতেছে লোক। Look at this view guys, oh my god. এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে তারপরে ওখান থেকে উঠতেছে উপরে যায় নাগরদোলায়। তো আমার থেকে নিচে দুই ডলার নিবে তারা। আমি এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরাও আছে, তারাও কাজ করে ওখানে, ওই পাশে ওই পাশে অনেক বাংলাদেশি আছে এখানে। ডলার নিচ্ছে তারা আমার কাছ থেকে, আমি ডলার নাই আমার কাছে, একটা নিরা আছে একটা ইয়া আছে, তো ওয়ান ডলার। তো এখান থেকে টিকিট কাটতেছি আমি। তো গাইস এখানে উঠবো এখন, তো উঠতাছি, চলুন আমি একাই। তো দেখতে পাচ্ছেন অলরেডি ছেড়ে দিছে আর কি লোক।
যাব। আরও আমার কাছে পাচ্ছে এক ঘন্টার মতো এনজয় করছি। এনজয় করার পরে এখন মানে পানি খাইতে হবে, পানির পিপাসা লাগছে। তো আমি এখন যাচ্ছি একটি দোকানে, দোকানে গিয়ে জুসের দোকানে যাচ্ছি। জুসের দোকানে গিয়ে একটি জুস কিনবো, বোতলের জুস যেগুলা ওগুলা কিনবো। তো আমি অলরেডি কিন্তু নয় ডলার খরচ করে ফেলছি। ঠিক আছে, হাই ব্রো, হাই হাই, আমি এখান থেকে একটা জুস নিব, যে কোনো একটা জুস নিব, একটা মগো মগো নিব।
ভাইরে ভাই, দোকানদার বুঝতেই পারতাছে না আমি কি করতাছি। মানে উনি এমন ভাবে আমাকে দেখতাছে, ওনার এক্সপ্রেশনটা একটু দেখুন। মানে উনি মনে মনে হয়তো ভাবতাছে আমার দোকানে এসে কি করতাছে।
হাই ব্রো, হাই হাই, আমি এখান থেকে একটা জুস নিব, যে কোনো একটা জুস নিব, একটা মগো মগো নিব মনে হয়। তো আমি ওই পাশে দেখি কি কি আর কি আছে। দেখতে পাচ্ছেন এক ডলারের ভিতরে কি কিছু একটা নিব, এক ডলারের ভিতরে।
صورني معك؟
হাই হাই, كويس، شو اسمك؟ What's your name?
غدير غدير غدير.
Adir. My name is Rafi. তো দেখতে পাচ্ছেন এখান থেকে নেব একটা মগো মগো নিব আমি। কি বাদ ছিল। হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছেন তরমুজেরটা লয়ে লইছি, দেখি কয় টাকা নাই। شو اسمك؟
شو حمادة.
Amada.
اه Have problem, problem, big problem.
My name is Rafi. <laughs> Big problem.
والله don't don't come to Lebanon.
Abir
Don't. I say don't come to Lebanon. You have a big problem.
উনি বলতেছে মজা মজা করতেছে আর কি। ওখান থেকে আমি নিয়ে নিছি এই মগো মগো একটা জুস নিয়ে নিছি, যেটা হলো তরমুজের জুস আর কি, এটা লয়ে লইছি। তো আমার একবারে পুরাপুরি দশ ডলার পূর্ণ হয়ে গেছে। এটা প্রায় এক ডলারে একটু বেশি নিছে। তো আমার পুরাপুরি দশ ডলার পূর্ণ হয়ে গেছে। তো দেখতে পারলেন আপনারা দশ ডলার দিয়ে আমি কত কিছু করলাম।
তো মাত্র দশ ডলার দিয়ে আমি লেবাননে কত কিছু করলাম। জুসের দোকানে গিয়ে জুস খেলাম, কফি শপে গিয়ে কফি নিলাম, লেবানিস রেস্টুরেন্টে গিয়ে লেবানিস খাবার খেলাম। তারপর রাস্তায় আমার হাতে একজন ক্যামেরা দেখে তার দোকানে ডেকে নিয়ে ফ্রি সামোসা খিলায়। তারপর মেলায় গিয়ে নাগরদোলায় উঠলাম, তারপর একটি দোকানে গিয়ে জুস কিনলাম। তো মাত্র দশ ডলার দিয়ে লেবাননে আমি অনেক কিছু করলাম।
তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইস, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।